বুড়িমারী স্থলবন্দরে সড়ক সংস্কারের দাবিতে মানববন্ধন, মহাসড়কে ১ ঘন্টা যান চলাচল বন্ধ। লালমনিরহাট থেকে আরিফুল ইসলামের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। লালমনিরহাটের বুড়িমারী স্থলবন্দর এলাকার বাঁশকল থেকে মেডিকেল পর্যন্ত খানাখন্দে ভরা সড়কটি সংস্কারের দাবিতে আজ সোমবার সকালে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। এতে একাধিক প্রতিষ্ঠানের শিক্ষার্থী, শিক্ষক, আমদানি রপ্তানিকারক সহ এলাকার লোকজন মানববন্ধনে অংশ নেন। স্থানীয়রা অভিযোগ করেন, দীর্ঘ ১৫ বছর ধরে অজ্ঞাত কারণে সড়কটি সংস্কার না হওয়ায় নিয়মিত দুর্ঘটনা ঘটছে। পাশাপাশি স্থলবন্দরে আমদানি রপ্তানিতেও এর বিরূপ প্রভাব পড়ছে। মানববন্ধন চলাকালে পাঁচগ্রাম বুড়িমারী স্থলবন্দর মহাসড়কে যান চলাচল বন্ধ হয়ে পড়ে। পরে পাঁচগ্রামের ইউএনও উত্তম কুমার দাস ঘটনাস্থলে উপস্থিত হয়ে দ্রুত সড়ক সংস্কারের আশ্বাস দিলে ঘণ্টাখানেক পর যান চলাচল স্বাভাবিক হয়।